দলের কোনো পদে নেই, তবুও দলীয় প্রতিটি কর্মযজ্ঞে সামিল শ্রমিক নেতা মানা চক্রবর্তী। মানুষের আপদে বিপদে নিঃস্বার্থ এবং নির্লোভ লড়াইয়ে সর্বক্ষণের সঙ্গী। মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথে হাঁটতে প্রস্তুত দলের প্রথম দিনের সঙ্গী মানা চক্রবর্তী। আজও জনপ্রিয়তা অটুট রেখেছেন একইভাবে। মধ্য কলকাতার শিয়ালদহ মৌলালী অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রথম দলীয় কার্যালয় প্রতিষ্ঠা করেন তিনি। সারা বছরই এলাকার মানুষের নানা ধরনের সুবিধা অসুবিধার সাথী অশোক কুমার চক্রবর্তী ওরফে মানা। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠার প্রাথমিক পর্যায়ে হাতে গোনা নেতাদের মধ্যে একজন। নিজের জীবনে একের পর এক অধ্যায় দলের জন্য উৎসর্গ করতে বদ্ধপরিকর। শোনা যায় রাজনীতির আঙিনায় তার নামে কোনো কালিমা নেই। বাম জমানাতেই কংগ্রেসের বদ্ধভূমিতে মানা চক্রবর্তীর নেতৃত্বে ঘাসফুল ফোটে। তখন উত্তর কলকাতার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি। একদা উত্তর কলকাতার আইএনটিটিইউসির সভাপতি ছিলেন। রেল থেকে টেলিফোন সব রকম আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অশোক কুমার চক্রবর্তী। বহু নামজাদা হেভিওয়েট নেতাদের বিরুদ্ধে লড়াই করে নিজেকে সস্থানে প্রতিষ্ঠিত করেছেন। দলের কাছ থেকে কোনো পদের লোভে করেননি। দীর্ঘ চল্লিশ বছরের রাজনৈতিক জীবনে সিদ্ধান্ত নিয়েছেন খুব সতর্পণে, অতর্কিতে তো নয়, মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে। মাঝে আর একটা দিন, তারপরেই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আগামী দিক নির্দেশ করে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের শহীদ সমাবেশ আগের অন্যান্য বার থেকে অনেকটাই আলাদা। চব্বিশে লোকসভা নির্বাচনে ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস, তারপর বিজয় উৎসব পালন করেনি তারা। এদিন একই সঙ্গে দুটোই হবে বলে মনে করছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। শহর থেকে জেলা শহীদ তর্পনের প্রস্তুতি তুঙ্গে, পিছিয়ে নেই শ্রমিক নেতা মানা চক্রবর্তীও। কলকাতা তালতলা মৌলালী অঞ্চল তিনি সাজিয়ে তুলেছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে। শুধু সাজিয়ে তোলায় নয়, পাশাপাশি মৌলালী হয়ে যেসব কর্মী সমর্থকেরা শহীদ মঞ্চের দিকে যাবেন তাদের জন্য ঠান্ডা পানীয় জল এবং স্বাস্থ্য পরিষেবা দেওয়ারও ব্যবস্থা করেছেন মানা চক্রবর্তী।
প্রথম কথা হচ্ছে একুশে জুলাই শহীদদের স্মরণে আমাদের পায়ে পায়ে একটা ঐতিহাসিক সভা হবে, যেটা সারা বিশ্বের দরবারে ঐতিহাসিক সভা। এবং আমি শহীদদের স্মরণে একটা কথাই, যে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দিয়েছেন, শহীদদের স্মরণে ঐতিহাসিক সভা এবং সর্বে সর্বা এক নম্বর হবে, এটাই আমাদের ভারতবর্ষের শ্রেষ্ঠ সভা। এবং শহীদদের স্মরণে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যে বার্তা দেবেন, সেই বার্তা নিয়ে আমাদের মূল লড়াই হবে দু হাজার ছাব্বিশ। এবং আমাদের সেই লড়াই হচ্ছে সকল কর্মীকে নিয়ে আমাদের মৌলালী থেকে এস এম আই রোডে পুরো লটাস অব্দি ইউথ কর্নারের দেখেছেন, আপনারা দেখেছেন দিদির ছবি, অভিষেকের ছবি, শহীদদের স্মরণে এটা তো আমাদের যেতেই হবে। মৃত্যুর শেষ দিন পর্যন্ত আমাদের তৃণমূল কংগ্রেসের দিদির যা বার্তা, সেই বার্তা বহন করে দু হাজার ছাব্বিশে যে আমাদের লড়াই হবে, সেই লড়াই চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী এবং মানুষের সারা বাংলায়, আমি মনে করি সারা ভারতবর্ষে মুখ্যমন্ত্রী হিসাবে সেরা এবং অভিষেক ব্যানার্জি ভারতবর্ষের ইউথ আইকন আমি মনে করি, যিনি তার যে থিঙ্কিং, তার যে চিন্তাধারা এবং আগামী দিনে আমাদের দু হাজার ছাব্বিশে দিদিকে সামনে রেখে অভিষেক ব্যানার্জিরও একটা ভূমিকা থাকবে, ইউথ ইউথ আইকন। আসুন আমরা শহীদদের স্মরণে আমি এস এম আই রোডে শীতলা মন্দিরের সামনে প্রায় কুড়িটা সিস্টার, নার্স, তাদের ওষুধপত্র সব কিছু তাদের সব ব্যবস্থা করেছি। তাদেরকে হাজার হাজার মানুষ আসবেন, জল খাবেন এবং আমাদের মেডিকেল ক্যাম্প, ডাক্তার, সিস্টার সর্বত্র থাকবেন, ওষুধপত্র সব অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তাদের যারা যারা লাখো লাখো মানুষ আসবে, আমাদের পরিষেবা, এটাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের দিদির নির্দেশ, আগে কর্মী, কর্মী থাকলে সবাই থাকবে। দিদির বার্তা হচ্ছে এইটাই হচ্ছে। আমি তো প্রথম দিন থেকে সেন্ট্রাল ক্যালকাটা যখন যুব সভাপতি ছিলাম, প্রথম দিন সৈনিক ছিলাম, আমার পাশ থেকে গুলি পড়ে গিয়েছিল। আমার ভাই, আমার এক দাদা কানাই ঘোষের পাশে গুলি খেয়েছিল, সেই দিন হয়তো গুলিটা আমিও খেতে পারতাম। আসি আজকে আমাদের একটাই বার্তা, বাংলার গর্ব, ভারতবর্ষের গর্ব মমতা বন্দ্যোপাধ্যায় আর ইউথ আইকন অভিষেক ব্যানার্জি। আসুন আমরা দিদির বার্তা নিয়ে আমরা দু হাজার ছাব্বিশে ঝাঁপাবো এবং আমাদের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী, এটাই আমাদের শপথ।
Bureau report, Channel ten.